নমস্কার সবাইকে জানাই SUMIR PRITHIBI-তে স্বাগত। বারটা আজকে শুক্রবার, সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে দুপুর বারোটা মতো। আমি স্নান করে এসে অনেক কাচাকাচি করেছিলাম, তাই স্নান করে মাথার চুলটাও খোলার সময় পাইনি। অভিকে আগে খাবার দিয়ে ডিউটি পাঠালাম, তারপর যা কেচেছিলাম সমস্ত কিছু মেলে এলাম। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে থেকে আশা করছি ঠিকঠাক করে রেগুলার ভিডিও দেওয়া হবে। মাঝখানে অনেক কিছু প্রবলেম ছিল আমার ফেসবুক পেজের বা নানান রকম আর কি, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো মাঝখানে দুটো ভিডিও দিয়েছি স্বাধীনতা দিবসের, কিন্তু ব্লগ সেরকম করে দেওয়া হয়নি। তো যাই হোক, সারাদিন ভিডিও করা হয়নি, কাজকর্ম নানান রকম ছিল, সমস্ত সেরেছি। তারপর অভি রাতে বাড়ি এসছে, বাড়ি এসে হচ্ছে একটা মাছ ছিল, ওই মাছটাকে কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ সেই সেই মানে আদা ছেঁচার ওইটা দিয়ে কাটছে বাড়ি মেরে মেরে, তার কারণ হাড়টা প্রচণ্ড শক্ত। তো এই ভিডিওটা আবার শনিবারের, শনিবার এই সকালবেলার দিকেই দশটা মতো বাজে, রান্না বান্না করছি। যে মাছটা কালকে কেটেছিল ওই মাছটাই রান্না করছি পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো ভীষণ টেস্টি মাছটা, জানি না কি মাছ, আট কেজি ওজনের মাছ, আমরা নিয়েছিলাম এক কেজি। আর মাছ পোস্ত করেছি, আর হচ্ছে কলমির শাক ভাজা করেছি আলু দিয়ে, আর এগুলোই করেছি। আর ও তোজোর জন্য কলমির শাক দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে ঝোলের তরকারি করেছি একটা, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া সেরে সকালবেলা, দুপুরবেলা আর কি, তারপর তিনজনাই মা ছেলে আর বাবা আর কি, তিনজনা মিলেই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে একটু ঘুরতে যেতে মন হলো, ভীষণ সুন্দর আবহাওয়া। ঘুরতে দেখো এইখানের প্রকৃতিটা মানে দেখে মানে মন ভরবে না, মন কখনো ভরবে না প্রকৃতি দেখে। আর ওই যে দূরে দেখছো পাহাড়ের গায়ে সাদা হয়ে গেছে, ওইখানে পাহাড়টা ধস নেমেছে। এখন প্রতিদিনই কোথাও না কোথাও ধস নামছে। তো তারপর যাই হোক, ঘুরতে বেরিয়ে একটা গ্রামের দিকে গেছি। তো যেমন বাড়িতে ছিলাম তেমন করেই চলে গেছি, শাড়িটা ওইটাই পরা। আর ভাবছি আজকে একটা একটু তেল বানাবো, প্রচণ্ড চুল ওঠে, মানে চুল ওঠে তো মাথায় আমার চুল নেই নেই ধরো, ওগুলো না থাকাই বলে। তো তাই ভাবছি, আমি জানি যে এই জিনিসগুলো করলে চুল ওঠে না, কিন্তু আলস্য করা হয় না। তো যাই হোক, বাড়িতে এসেছি। আর বলছিলাম না তেল বানাবো, এই দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি এখানে।
আর লাল পেয়ারা এরকমই একসাথে পেকে যায়, আর ক্ষতি হয় না।
একটু ছোট্ট করে বলে নিই, পেয়ারা পাতা ছেঁড়া ওইগুলো, জবা ফুলের কুড়ি, জবা ফুল আর আলমন্ড, কারি পাতা, তারপরে আমলা, আমলা বলতে আমলকি, আর হচ্ছে পেঁয়াজ। আরও কিছু আমি নেব যেটা এখানে নেই, চলো নিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তো এই দেখো আরও নিয়েছি হচ্ছে মেথি। তো মেথি তো এমনিই চুলের গোড়া শক্ত করে, তোমরা জানো। আর নিয়েছি নারকোল তেল আড়াইশো গ্রাম। তো সমস্ত কিছু নিয়ে চললাম এখন রান্নাঘরের দিকে, তেলটা বানাবো। তেলের ভিডিওটা আমি আলাদা করে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। যদি খুবই চুল ওঠে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো চুল ওঠা বন্ধ হবে। আমার বন্ধ হয়েছে একদিনেই এইট্টি পার্সেন্ট কমে গেছে। তো কন্টিনিউ যদি দিতে থাকি আশা করি অনেকটাই বন্ধ হবে। তো ভাবছি পরের বার হাফ লিটার তেলের বানিয়ে রাখবো একসাথে, তাহলে ভালো হবে। তো যাই হোক, প্রথমে আমি তেলটা আর কি দিয়ে দিলাম কড়াইতে। কড়াইয়ে তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলেই, ভালো করে যখন একটু তেলের ধোঁয়া উঠবে, আমারটা একটু বেশি গরম হয়ে গেছে, আমি একটু ছিলাম না এখানে। তো তারপর হচ্ছে প্রথমে মেথি দানা আর আলমন্ডগুলো দিতে হবে, কেননা ওগুলো একটু ড্রাই, ওগুলো ভাজা হবে, একটু কড়কড়ে করে ভাজা হলেই ভালো হবে। পাতা টাতাগুলো যদি আগে দিয়ে দিই এগুলো অত কড়কড়ে করে ভাজা হবে না। তো যাই হোক, এটা একটু ভালো করে ভাজা হয়ে গেলেই তারপর আর যা সমস্ত কিছু আছে পরপর দিয়ে দেবো আর কি। এইভাবে দিয়ে ভালো করে ভীষণ সুন্দর করে সমস্ত কিছু যাতে রস বেরিয়ে যায়, ভেতরের যে যেমন আলমন্ডের জুস, কারি পাতা, সমস্ত কিছু যার যা একটা নিজস্ব গুণাগুণের জন্য আর কি চুলটা ওঠে না, সমস্ত সেই রসটা যাতে তেলের মধ্যে যায়, গিয়ে ভাজা হয়ে যায় ভালো মতো। কেননা তেলটা আমি স্টোর করব মিনিমাম দু সপ্তাহ তো স্টোর করা যাবেই। আড়াইশো তেল থেকে হচ্ছে আড়াইশো না, এখানে আড়াইশো একটু বেশি তেল থেকে, আড়াইশো তেল থেকে হচ্ছে দুশো গ্রাম দেড়শো গ্রাম মতো তেল বেরিয়েছিল। তো দেড়শো গ্রাম তেল আমি, আমার তো চুল একদমই পাতলা আর একদমই ছোটো, আমার অনেক দিন যাবে। দু সপ্তাহে আমি চারবার দেবো, চারবার ভালো মতো দেওয়া হবে, চার পাঁচবার দেবো আর কি, ভালো মতো দেওয়া হবে। তেলটা বানিয়ে রাতের খাবারের দিকে যাচ্ছি আর কি। এখানে দেখো তেলটা একটু যাতে ছেঁকে নিচে পড়ে সেই হিসাবে রেখেছি, পরে তো ছাঁকবই আলাদা। এখানে করবো হচ্ছে ছোলার ডালের তরকারি, তার জন্য এখানে আলু মানে প্রেশার কুকারে আগে দুটো সিটি দিয়ে ছোলার ডালটা রেখে দিয়েছিলাম ছেঁকে। আর এখানে আলু পেঁয়াজ তেলে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর টমেটো দেবো, মশলা ওখানে বেটেও রেখেছি। তো যাই হোক, সমস্ত কিছু দিয়েও দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে দেবো সামান্য একটু চিনি, শেষে দেবো সামান্য একটু গরম মশলা, তারপর আবার প্রেশার কুকারে দুটো সিটি দেবো। তারপর এখানে চলছে তোজোকে খাওয়ানো। তোজোকে এখন এইভাবেই খাওয়ানো চলে, কয়েকদিন বেশ কিছুই অত একটা করতে হতো না। ওর যা যা পছন্দ সেগুলোর গল্প মুখে বললেই ও বসে বসে খেয়ে নিত। এখন আবার জানি না প্রচণ্ড ইয়ে করে। তোর বাবা যখন বাড়ি থাকে তখন ওর বাবা ভোলায় পড়িয়ে টড়িয়ে, পড়ালেও একটু ভোলে বেশি আর কি তাড়াতাড়ি। তো ওই জন্য সে ব্যবস্থা সেটাই আর কি করার চেষ্টা করি আমরা সবসময়। তো যাই হোক, ওকে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে আমরাও খাওয়া দাওয়া করতে হবে।
তো রান্নাঘরটা ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখানে বোতলগুলোতেও জল ভরে নিয়েছি। আর এখানে তো বানানোই হয়ে আছে আর কি, ছোলার ডাল প্রেশার কুকারে আছে, আর এদিকে থালা বাসনও মেজে নিয়েছি। তো এখন খাবে না অভি বলছে, তাই ভাবছি আমরা একটু পরেই খাবো। আমি একটু কালকে সবজিটা কেটে নেবার, যেহেতু ও আজকে আবার আমরা কুমড়োর ডাঁটা এনেছি। কুমড়োর ডাঁটাটা বিক্রি হয় না, রাস্তার পাশে আওতা হয়ে ওঠে অনেক সময়, তো ওইগুলো থেকে যেখানেই দেখি চেষ্টা করি আনার বলে। তো যাই হোক সেরকমই এনেছি। এনে কুমড়োর ডাঁটাটা হচ্ছে একটু ডাঁটা দিয়ে, আর কাঁচকলা পেয়েছি, কাঁচকলা ডাঁটা আর আলু দিয়ে একটা নিরামিষ ঝোল তরকারি করব, তাই কেটে রাখছি। মানে যা যা সবজি কালকে রান্না হবে কেটে রাখলাম। আর এখানে দেখো ছোলার ডালটা একদম রেডি, এই দেখো একদম গ্রেভি বলো, ছোলার ডালটা একদম ভেঙে গলে মানে গলেও যায়নি, ভীষণ সুন্দর টেস্টি হয়েছে খেতে। তো যাই হোক চলো আমরা দুজনে এখন খাওয়া দাওয়া করব। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট। আর যদি কেউ আমার ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিওর নতুন আপডেট বা যে কোনো আপডেট দিলে সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো যাই হোক সমস্ত কাজ শেষ, এখন তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে, তেলটা ছেঁকে নিয়ে ঘুমিয়ে পড়বো। তেলের ভিডিও দেখতে হলে একটা শর্ট ভিডিও আমি দেবো, এটা দেখে নিও।